এই যে ফাতেমা আসতেছে। ফাতেমা কি করবা তুমি? এই সাবাস, বাড়ি শক্তি হয়েছে না? মা শক্তি হয়েছে। ওকে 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 যাও। এই আমরা এখন এই চরে আসছি খিচুড়ি খাইতে, কলা পাতা দিয়ে আমরা খিচুড়ি রান্না করে নিচ্ছি এখন। এই যে আমরা নদীর কাছে চলে আসছি, এখন আমরা নদীর কাছে চলে আসছি। এই সেই গরিবের কক্সবাজার। আমাদের সাথে আছে মহিলা কিছু, আমাদের সাথে পুরুষও আছে, বাচ্চাও আছে। এই যে ফাতেমা আছে। ফাতেমা আসো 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 আসো, ফুল পাইছে। অবশেষে সেই পদ্মা নদীতে এসে পড়েছি। ওই যে গেড়ে গেছে দেখেন, নদীতে গেড়ে গেছে, মশা কাটতে গেছে দেখেন। শেষ মুহূর্তে চরে এসে পড়ছি, পদ্মা নদীর চরে। এখন আমরা এখানে খিচুড়ি খাবো। সেই নদী, এখানে আমরা গোসল করব। এখানে কুমিরও থাকতে পারে, জানি না। এই দেখেন গাইস, কি মাটি, চূড়াবালি মনে হয়, চূড়াবালি। এটার ভিতরে যদি পা দেন অবশ্যই বিপদে পড়বেন যদি একা থাকেন। এটার নাম হচ্ছে চূড়াবালু। এই দেখেন কি অবস্থা আমাকে, ঠিক আছে? তো সবাই সাবধানে থাকবেন নদীতে এসে। আল্লাহ হাফেজ।
আচ্ছা।
এই যে আমরা খিচুড়ি খাচ্ছি কলা পাতায় এই নদীর পাড়ে সবাই মিলে, গরু গোস্ত খিচুড়ি, সেই খিচুড়ি, আলহামদুলিল্লাহ। এবার আপনার রিয়াকশনটা দেন, কেমন টেস্ট হয়েছে।
তুই আর আকাশ একলা পাবি না দাদা ভিডিও করতেছো?
বিসমিল্লাহ। ও অসাধারণ, অসাধারণ মজা। এই ফাতেমা আসো, পরে পরে আসো আসো, আমার সাথে করবো, আমার সাথে।
বাবা তারা কাউসার দিয়ে
কাউসার কেমন মজা খিচুড়ি?
মজা দিয়ে না টেস্ট করতে হবে কাকা।
কি খবর, খিচুড়ি কেমন কেমন? এই যে আমরা নদীর পাড়ে খিচুড়ি খাচ্ছি। ও ওই ইয়াটা দাও, কেমন?
শেষ।
তো আমরা খাচ্ছি খিচুড়ি। ওই যে বোট যাইতেছে, আমরা খিচুড়ি খাই। এই দেখেন ও মজা। আমাদের খিচুড়ি খাওয়া শেষ।
হ্যাঁ, কিছু বলো ফাতেমা। হ্যাঁ, আমাদের খিচুড়ি খাওয়া শেষ এই নদীর পাড়ে। এখন আমরা গোসল করবো এই পদ্মা নদীতে। তো ভালো থাকবেন সবাই, লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন প্লিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আমরা গোসল করে এখন আগুন পোহাইতে আছি, আগুন ধরাই দিছি। এই নদীতে আমরা গোসল করলাম, এখন আমরা আগুন ধরাইছি, আগুনে সেই মজা।
বাদাম হইলে সে হইতো, কটা পুরো খাওয়া যেত।